আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. 52 নম্বর গল্প Behag, লিখেছেন Nilanjan Chattopadhyay. তাড়াতাড়ি নামতে গিয়ে ওভারব্রিজের সিঁড়িতে হোঁচট খেয়ে পড়েই যেত অপালা, যদি না ঠিক সময়ে একটা সবল হাত পেছন থেকে তাকে ধরে ফেলত। ঘাড় ঘুরিয়ে লোকটাকে দেখল অপালা। উচ্চতা মাঝারি, কালো, রোগা, নস্যি রং ট্রাউজারের নিচে গুঁজে পড়া ফুলহাতা সাদা শার্ট, মাথার চুল ব্যাকব্রাশ। ধন্যবাদ আপনাকে, আপনি না ধরে ফেললে পড়ে যেতুম, অস্ফুটে বলল অপালা। একটু দেখে নামলেই তো হয়, অত তাড়া কিসের? 9:05-এর লোকালটা যে ধরতে হবে, ওটা মিস করলে অফিসের হাজিরা খাতায় লাল দাগ পড়ে যাবে। 9:05-এর লোকাল তো আমিও ধরব, কিন্তু সে যে কখন আসবে। কেন, এইমাত্র যে অ্যানাউন্স করল? অ্যানাউন্সমেন্ট তো আমিও শুনেছি, কিন্তু সিগন্যাল তো এখনো লাল হয়ে আছে, হেসে বলল লোকটা। প্ল্যাটফর্মে থিকথিকে ভিড়ের মধ্যে দিয়ে অপালা হেঁটে যাচ্ছিল। সত্যি আজ ট্রেন লেট করছে। সেই লোকটা কি পিছিয়ে পড়ল? হবে হয়তো। অপালা আর তাকাল না। ধন্যবাদ তো জানিয়েছে, আর কি। 10 মিনিট দেরি করে এলো ট্রেন। ঠেলাঠেলি, ভিড়। রোজকার মতন অপালা লেডিস কামরাতেই উঠল। কয়েকটা স্টেশন যেতে হবে, তারপর হাওড়া স্টেশন। মিনিট 20-র জার্নি। স্টেশন থেকে লঞ্চে গঙ্গা পেরিয়ে নবমহাকরণ। অপালার সরকারি অফিস। চাকরি তো প্রায় 12 বছর হয়ে গেল। 23 বছর বয়সে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে ঢুকেছিল। এখন বয়স 35। এত বয়সে এখনও অবিবাহিত রয়ে গেছে অপালা। বাবা এবং মা দুজনেই গত কয়েক বছরের মধ্যে। এখন অপালার জীবন কাটছে দাদা বৌদি সংসারে। অফিস থেকে বাড়ি ফেরার সময়ও অপালা লঞ্চেই ফেরে। রাস্তা পেরিয়ে লঞ্চ ঘাটের কাছে এসে কাঠের জেটিতে পা রাখার মুহূর্তে টিকিট কাউন্টারের দিকে এমনিই চোখ চলে গেল। ছোট লাইনের একেবারে শেষে সেই ভদ্রলোক, সেও অপালার দিকেই তাকিয়ে। এরপর এড়িয়ে যেতে কেমন যেন লজ্জা হল। টিকিট কাটা হয়েছে, এগিয়ে আসছে ভদ্রলোক। নমস্কার, অপালা বলল। আপনিও তাহলে লঞ্চে যাতায়াত করেন?
Sample complete. Ready to continue?